হঠাৎ করে ঘুম ভেঙে গেলেই আর আমি ঘুমার চেষ্টা করি না, আমি ছবি আঁকার চেষ্টা করি তখন। তো এখন আমি এই মুহূর্তে ঘুম ভেঙে গেছে, এখন রাত বাজে একটা তিরিশ মিনিট। ঘুমানোর আগে আমি একটা ওয়াটার কালার পোর্ট্রেট মানে শেষ করতে পারিনি, অর্ধেক করেছিলাম। তো এখন ভাবতেছি যে ওইটা করব, কিন্তু না, আমি ওটা করব না এখন, কারণ আমার আবার ওই রকম রুচি এখন নাই। বর্তমানে আমি একটু অন্যরকম, মানে যেহেতু ঘুম থেকে উঠলাম তো ওই বিষয়ে কিছু একটা আঁকি, বা বেশি একটা কাজ যে করবো না, ছবিটার মধ্যে হালকা কিছু করেই ছেড়ে দেবো একটা, এরকম চিন্তা ভাবনা করি। প্রথমেই মাথায় নেই যে আমি কোনো কিছু ধরে করার চেষ্টা করব না, যা হবে হবে। আর আমার কাছে তত ভালো পেপার নেই বর্তমানে, আমি যেটা ইউজ করতেছি আশি জিএসএম এর পেপারগুলো আমার কাছে আছে। আমাদের এখানে বেশি একটা ভালো পেপার পাওয়া যায় না, রং পাওয়া যায় না, তো সমস্যা নেই, আমি এগুলো দিয়েই চেষ্টা করি। তো এখানে আমি তত কিছু ধরে করার চেষ্টা করিনি, জাস্ট শুধু বড় ব্রাশ দিয়ে ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ, ব্রাশটা আমার না, এরকম তিনটা ব্রাশ গিফট করেছেন আমার প্রিয় শিল্পী শিয়াব ভাই, ওনার কাজে গেছিলাম, উনি আমাকে তিনটা ব্রাশ গিফট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম ব্রাশ আমার খুব পছন্দ। এখন দেখতে পাচ্ছেন আমি কাজটা করেছি সম্পূর্ণ। আপনারা দেখবেন যে এই কাজের মধ্যে কিছুই ধরে করা হয়নি। আর এখানে বোঝানো হয়েছে যে জাস্ট নব্বই দশকে সেই আপনাদের ওখানে কি বলে জানি না, যে একটা ল্যাম্পও আছে এখানে জ্বালানো, আর সেই অবস্থায় একজন লোক ঘুমিয়ে গেছে একটা। আর আজকে সকালে উঠে দেখি অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি হতেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।